আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক দিন পর আবারও নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এইখানে চারটা মডেল আপনারা দেখতে পাচ্ছেন, hmd 130 music, hmd 150 music and nokia 6310, আর এখানে আছে nokia 2660 folding. Basically nokia এবং এইচএমডির ভিতর যে পার্থক্যটা আছে সেইটা আপনাদেরকে বলার জন্য আজকের এই ভিডিওটা করা। সো আপনাদের আগে জানতে হবে যে এই যে নোকিয়াটা এটা কারা তৈরি করে আর এই এইচএমডিটা এটা কারা তৈরি করে। মূলত এই এইচএমডি এটা হচ্ছে মাদার, হ্যাঁ, একই মা, তার সন্তান হচ্ছে দুইটা। কেমন? এইচএমডি হচ্ছে মাদার কোম্পানি অ্যান্ড তাদের প্রোডাক্ট হচ্ছে nokia। এইচএমডি কি করছে, নোকিয়ার এই ব্র্যান্ডিংটা কিনে নিয়ে তারা কিন্তু প্রোডাকশন করে। অনেকেই মানে অনেক কাস্টমার আছে যাদেরকে এইচএমডির কথা বললে তারা মানে কেমন একটা আনইজি ফিল করে যে আমি এইচএমডির প্রোডাক্ট নিব কি হবে নাকি, আমি নোকিয়াতে আস্থা ফিল করি বা নোকিয়াকে আমি ভালোবাসি, অনেক দিন ধরে আমার কাছে নোকিয়ার প্রোডাক্টগুলো রয়েছে, আমি ব্যবহার করতেছি, তা ওর প্রতি আমার একটা আলাদা দুর্বলতা কাজ করে। বাট আমরা এটা জানি না যে এই এইচএমডি বর্তমান সময়ে এই নোকিয়ার এই প্রোডাক্টগুলো প্রোডাকশন করে। সো এই জিনিসটা আপনাদেরকে জানতে হবে, এই জন্য আর কি ভিডিওটা করা। মেইনলি এইচএমডি এখন থেকে এই নোকিয়ার প্রোডাকশনগুলো করতো নোকিয়ার এই ব্র্যান্ডিংটা কিনে নিয়ে। এখানে যে ব্র্যান্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে nokia যে ব্র্যান্ডিংটা, এই ব্র্যান্ডিংটা কিনে নিয়ে মাদারবোর্ড এইগুলো সব হচ্ছে গিয়ে এরাই প্রোডাকশন করতো, ঠিক আছে। তো এখন থেকে ওরা চিন্তা করছে যে মানে এইচএমডি নাম দিয়েই ওদের প্রোডাক্ট তৈরি করবে এবং অনেক মডেল রয়েছে সেম টু সেম, শুধুমাত্র ডিফারেন্সটা হচ্ছে এই এইচএমডির প্রোডাক্টগুলোতে ওরা নোকিয়ার কোনো কিছু ব্যবহার করতে পারবে না। নোকিয়ার কোনো কিছু বলতে রিংটন বা অন্য অন্য যে সেটিংসগুলো আছে, সেটিংসগুলো কম বেশি ঠিকঠাক আছে, বাট রিংটন এইগুলো আর কি ব্যবহার করতে পারবে না। তাছাড়া আদারওয়াইজ সব কিছু সেম। এখন যে বিষয়টা আমি আপনাদের সাথে আরেকটু ক্লিয়ার করতে চাই, এইচএমডি যেহেতু নতুনভাবে তাদের নামটা প্রকাশ করেছে এবং নতুনভাবে তারা প্রোডাকশন করতেছে, সো এরা নোকিয়ার থেকে আরও অনেক কিছু মানে অনেক ফ্যাসিলিটি দিয়েই কিন্তু মার্কেটে কম দামে প্রোডাক্টগুলো লঞ্চ করতেছে। যেমন চিন্তা করেন, এই যে 6310, এটার দাম 6, 6.5, 7 যে যেভাবে বিক্রি করে, এবং এই যে 130 মিউজিকটা, এই ফোনটাতে ব্যাটারি এমএস করছে 2500, চিন্তা করতে পারেন। টাইপ সি চার্জিং পোর্ট দিয়েছে এবং চার্জারগুলো এতটা কোয়ালিটিফুল মানে না দেখলে বোঝা যাবে না। এবং যারা এই পর্যন্ত প্রোডাক্টগুলো কিনছে তাদের কোনো ক্লেম নেই এই প্রোডাক্টগুলোর প্রতি। ব্লুটুথ সিস্টেম দিয়েছে, মানে এভরিথিং একটা ফোনে যা যা দরকার সব কিছু দিয়েছে এবং খুবই ভালো সার্ভিস দিচ্ছে। সো আমি বলবো যারা nokia ইউজার আছেন মাথা থেকে ওইভাবে ঝেড়ে ফেলে দেন, এখন থেকে এইচএমডির দিকে ফোকাস করেন। অনেকে চিন্তা করতে পারেন, অনেকে বলতে পারেন যে সুবীর ভাই কত টাকা নিয়েছেন এইচএমডির আর কি এই রিভিউ করার জন্য। এটা না, আমি সবসময়ের জন্য আপনাদেরকে চাই যে ভালো কিছু জানানোর জন্য, সত্য বিষয়গুলো তুলে ধরার জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকুন। আরও নতুন নতুন ভিডিও এখন থেকে আমাদের চ্যানেলতে পাবলিশ করা হবে, আমাদের সাথে থাকুন, দেখতে পারবেন।